সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মোটামুটি বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসে বিভিন্ন রকমের কাজের পাশাপাশি ধান কাটা মোটামুটি শেষের দিকে, কিছু ধান রয়ে গেছে। আজকে আমি আপনাদের যে ধান বাইরানোর যে দৃশ্য সেটি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এই তো আপনারা দেখতে পাচ্ছেন, এই তো ধান বাইরানো হচ্ছে, ধান বাইরানো হচ্ছে, আপনারা ধান বাইরানো দেখতে পারবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আমরা শুধু চাকরি করি না, চাকরির পাশাপাশি দুই চারটে কাজও করি। হ্যাঁ, ইনশাল্লাহ। খালি এক কাজ করলে হবে? সব সব কাজই করতে হবে রে ভাই। সংসারের কাজ ছাড়া কি করব? চাকরি কয়দিন করবো আর? মেলা জীবন, অনেক সময় চাকরি করলাম, চাকরি করে জীবন অতিবাহিত করলাম। এখন চিন্তা ভাবনা আছে বাড়িতে এসে মোটামুটি একটু সংসার পরিচালনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। এই তো হচ্ছে আজকের পরিবেশ। তুমি একটু ওদিক সরাও, ওদিক, ওদিক, অন্যদিকে সরাবা। কয় মিনিট এসে তো হয়?
1 মিনিট 24 সেকেন্ড, 25।
ইনশাল্লাহ। এই তো হচ্ছে পরিবেশ।
এটা কি এলাম প্রিয়ম?
বাড়িতে লাগবো না, এমনি হইবো। খাও।
কাকার মধ্যে থাক।
চুপ।
আমরা কাজ করে ভাত খাই, বুঝছো না? মানুষের মতো ফুটটেন্টি করি না, হ্যাঁ? কাজকে, কোনো কাজকে ছোট করে দেখা উচিত নয়। কাজকে মূল্যায়ন করবেন আপনারা সবাই, তাহলে অবশ্যই সফলতা আসবে। কাজকে সবাই মূল্যায়ন করুন, তাহলে পৃথিবীর কোনো জায়গায় গিয়ে আপনাদের অবহেলিত হতে হবে না ইনশাল্লাহ।
কয় মিনিটের ভিডিও করবা?
কথা কইতেছি।
কাটো দিবি।
আল্লাহ হাফেজ।